আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এখন যেই গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো দর্শক, এই ঘাসগুলা বৈশিষ্ট্য নিয়ে আপনাদের কিছু জানাবো। এই যে দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ অংশই কিন্তু পাতা। আর এই গাছটা সোপালো হয় থাকে, মানে জোপালো হয়। এক একটি সোপে অনেকগুলা পর্যন্ত চারা গজায়, কিন্তু গাছটা হয় খাটো। খাটো হলেও এক একটি সোপে অধিক পরিমাণ ঘাস জন্মায়, অধিক পরিমাণ পাতা পাওয়া যায়। অন্যান্য ঘাস অনেক লম্বা হয় কিন্তু সোপায় কম থাকে, কিন্তু এই স্মার্ট নেপিয়ার ঘাসটায় সোপায় অনেকগুলো ঘাস থাকে। এই ঘাসটা প্রোটিনও বেশি, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন আছে। আপনি যদি গরু ছাগল পালন করেন তো সেক্ষেত্রে ঘাসের তো অবশ্যই প্রয়োজন। তো কোন ঘাসটি চাষ করবেন? তো আপনি যদি গরু ছাগল উভয় পালন করতে চান সেক্ষেত্রে আপনি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে পারেন। এই ঘাসটা প্রোটিনও বেশি এবং অধিক পরিমাণ পাতাও হয়ে থাকে। তো সেই হিসাবে আপনি এই স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করতে পারেন। দেখুন পাতা আর পাতা এই গাছটাতে। তো দর্শক, আপনারা যদি এই ঘাসের পরিপক্ব কাটিং সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশেই এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।